মৃগালা যুবক সংঘ বিগত দিনেও বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করে এসেছেন। এটা কোনো ব্যতিক্রম বা নতুন কিছু নয়। সেই চেষ্টাটাই অব্যাহত আছে যে আগামীতেও যেন এই ধরনের প্রোগ্রাম করতে পারে। খুব অল্প দিনের মধ্যে আমাদের ছেলেরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই প্রোগ্রামটি তুলেছেন এবং এলাকাবাসীবৃন্দ সবসময় পাশে থাকার চেষ্টা রেখেছে।
এই যে তিন দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান যে প্রোগ্রাম আপনাদের চললো, এটাকে কতটা সফলতা মনে করছেন?
অবশ্যই হারে আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট বলে মনে করছি, কারণ আমরা দেখেছি মৃগালা যুবক সংঘের যে সদস্যরা আছে তারা অনবরত চেষ্টা চালিয়ে রেখেছে যে এই এলাকার যারা নতুন ছোট বাচ্চা থেকে শুরু করে ইয়ং জেনারেশন সবাই বিভিন্ন খেলার মাধ্যমে একটা নিজেদের যে আনন্দ উপভোগ তো করেই, তার সাথে সাথে খেলা বিভিন্ন জায়গায় খেলার জন্য প্রস্তুতিটা নিতে পারে। এবং আমাদেরও চেষ্টা থাকে মৃগালা যুবক সংঘের তরফ থেকে যে আমাদের এই এলাকার ছেলেরা আরও নাম করুক, এলাকার নাম উজ্জ্বল করুক।
আপনার নাম?
আমার নাম মফিজুল ইসলাম।
আপনার নাম?
মফিজুল ইসলাম মল্লিক, মৃগালা যুবক সংঘের বর্তমান সভাপতি।
এই কালাম ভাই।